আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলকে welcome জানাচ্ছি আজকের পর্বে। তৈরি করব আলু দিয়ে ভীষণ মজার একটা পিঠা। পিঠাটা তৈরি করা একেবারে সহজ, আর বছর জুড়ে এই পিঠাটা তৈরি করে সংরক্ষণ করা যায়। তো আমার মনে হয় তোমাদের কাছেও আমার আজকের এই আলুর কল পিঠার রেসিপিটা খুবই ভালো লাগবে। তাহলে চলো দেখে নিই কীভাবে পিঠাটা তৈরি করছি। আজকের পিঠাটা তৈরির জন্য এখানে আমি 500 গ্রাম আলু নিয়েছি, আর আলুর খোসা ছাড়িয়ে এরকম একটু ছোট করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম অল্প একটু লবণ। আলু সিদ্ধ করে নিব। আলু দিয়ে যে এত মজার একটা পিঠা তৈরি করা যায় সেটা কিন্তু
একবার তৈরি করে দেখলে বুঝতে পারবে।
আলু কিন্তু খুবই ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। পানি ঝেড়ে ঠান্ডা করে নিয়েছি। এই ঠান্ডা করে রাখা আলু মিক্সার গ্রাইন্ডারে নিয়ে নিচ্ছি পেস্ট তৈরি করার জন্য। তবে তোমরা চাইলে কিন্তু এমনিতেও ম্যাশ করে নিতে পারো। তবে এভাবে যদি ব্লেন্ডারে ব্লেন্ড করে হয় তাহলে কিন্তু বেশি ভালো হয়। দেখো খুবই সুন্দর স্মুথ একটা পেস্ট তৈরি হয়ে গেছে। ছাঁকনিতে নিয়ে নিচ্ছি। অবশ্যই এরকম ছাঁকনিতে নিয়ে একটু সেকে নিতে হবে। যদি এর ভিতরে কোনো রকম দলা থাকে তাহলে ছাঁকনিতে আটকে যাবে আর খুবই সুন্দরভাবে পিঠাগুলা ইজিলি তৈরি করা যাবে। জার ধুয়ে 2 টেবিল চামচ পানি দিয়ে দিলাম। খুব বেশি কিন্তু এখানে পানি দেওয়া যাবে না। দেখো খুবই ভালোভাবে আমি ছাঁকনিতে করে ছেঁকে নিয়েছি। এখন এই পেস্টের ভিতরে আর কোনো রকম দলা নেই। তো এই পর্যায়ে এই পেস্টের ভিতরে নিয়ে নিচ্ছি শুকনো চাউলের গুঁড়ো 100 গ্রাম। অবশ্যই তোমরা যদি এরকম মেপে এই মিশ্রণ অর্থাৎ ডোটা তৈরি করো তাহলে কিন্তু খুবই সহজে আজকের এই আলুর কলপিঠাটা তৈরি করতে পারবে।
প্রাথমিকভাবে মাখিয়ে নিয়েছি। এখন হাত দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে এভাবে ফেটিয়ে নিতে হবে। যত বেশি সুন্দর করে ফেটিয়ে নেওয়া হবে পিঠাগুলা তত বেশি পারফেক্ট হবে। তোমরা হয়তো দেখেই বুঝতে পারছো এই পিঠার মিশ্রণের ঘনত্বটা কেমন হবে। দেখো, এটা কিন্তু পাতলা না, আবার একেবারে আঠালো না। ঠিক এরকম করে এই ডোটা তৈরি করতে হবে। পিঠা তৈরির জন্য এরকম প্লাস্টিকের পেপার নিয়েছি আর শুরুতে তেল লাগিয়ে নিচ্ছি। অবশ্যই তেল লাগিয়ে নিতে হবে, তাহলে পিঠাগুলা খুবই সহজে উঠে আসবে, কোনো রকম লেগে থাকবে না কাগজের গায়ে। আর হ্যাঁ, আজকের এই পিঠাগুলা আমি সিরিঞ্জ দিয়ে তৈরি করব। তবে তোমাদের ঘরে যদি সিরিঞ্জ না থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু যে কোনো পলিব্যাগ দিয়ে তৈরি করতে পারো। এখন পরিমাণ মতো সিরিঞ্জের ভিতরে নিয়ে নিচ্ছি। আর এই সিরিঞ্জের সামনের অংশ কিন্তু আমি আগে থেকে কয়েকটি ছিদ্র করে নিয়েছি। আলতোভাবে সিরিঞ্জ চেপে এভাবে পিঠাটা তৈরি করে নিচ্ছি, একেবারে ইজিলি। বন্ধুরা, তোমরা চাইলে কিন্তু খুবই সহজভাবে ঘরে যদি সিরিঞ্জ কিংবা পলিব্যাগ থাকে তাহলে আজকের এই আলুর কল পিঠাটা অনায়াসে তৈরি করে নিতে পারবে, কোনো রকম ঝামেলা ছাড়াই। তো সবগুলা পিঠা একইভাবে তৈরি করে নিলাম। ভাবে দিব, এর জন্য একটা স্ট্রেনার বসিয়ে দিয়েছি আর স্ট্রেনারে পিঠা দিয়ে দিচ্ছি ভাবের জন্য। আর হ্যাঁ, এটা কিন্তু 5-10 মিনিট ভাবে দেওয়া লাগবে না, জাস্ট 1 মিনিট ভাবে দিলেই হয়ে যাবে। দেখো ভাব হয়ে গেছে, 1 মিনিট পরে তুলে নিচ্ছি। সবগুলো পিঠাই একইভাবে ভাপ দিয়ে নিয়েছি আর ঠান্ডা করেও নিয়েছি। এখন তুলে নিচ্ছি। তেল লাগানো থাকলে কিন্তু এরকম সহজে উঠে যাবে। তো সবগুলো পিঠা এখন আমার রেডি। সত্যি আলুর কল পিঠাগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছে দেখতে। এখন রোদ্রে দিব, বড় একটা থালায় করে রোদে শুকানোর জন্য দিয়ে দিচ্ছি 2 থেকে 2.5 ঘন্টার জন্য। 2.5 ঘন্টার মতো পরে এখন কিন্তু পিঠাগুলা ভালোভাবে শুকিয়ে গেছে।
তোমরা চাইলে কিন্তু যে কোনো এয়ারটাইট বক্সে করে এই পিঠাটা বছর খানেকের জন্য সংরক্ষণ করতে পারো। তো আমি ভেজে নিব এখন, এর জন্য প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে গেছে, পিঠা দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, পিঠা ভাজার সময় অবশ্যই চুলার আঁচটা লো ফ্লেমে রাখতে হবে। এই পিঠাটা এতটা মজার যে ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। দেখো সবগুলো পিঠা একইভাবে ভেজে নিয়েছি। তো আজকে কিন্তু তোমাদের সাথে খুবই সহজভাবে একেবারে আনকমন একটা পিঠা রেসিপি শেয়ার করলাম। আমার মনে হয় ভালো লেগেছে। যদি ভালো লাগে ট্রাই করে দেখবে। আজকে আর নয়, অন্য কোনো দিন দেখা হবে মজার কোনো রেসিপি নিয়ে। খোদা হাফেজ।